এই ভিডিওর মাধ্যমে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ তথ্যগুলি জানতে পারবেন। মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা যেন উপকৃত হতে পারবে। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। তবে দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সতেরো পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা বিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা চৌষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বাউন্ন পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা তেইশ পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে তিরিশ টাকা ষোলো পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা ষোলো পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে তিরিশ টাকা পাঁচ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে তিরিশ টাকা আট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে তিরিশ টাকা সাত পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিরিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা ষাট পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা তিরিশ পয়সা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লিও আঠাশ টাকা সতেরো পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনষাট পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা উনষাট পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন থেকে উনষাট পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে দুই এক টাকা কম বেশি পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা উনাশি পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা সত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চার পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা পঁচিশ পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা। অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই থেকে তিনশত নিরানব্বই বা চারশত টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশো চব্বিশ টাকা সাতষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি, এনইসি, লুলু সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চব্বিশ টাকা থেকে তিনশত পঁচিশ টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, নিউ অ্যাপস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা চল্লিশ থেকে পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন।